দর্শক মণ্ডলী সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি যে জায়গায় আসছি এই জায়গাটার নাম হচ্ছে হলো সোনাপুর, সোনাপুর সালথা উপজেলা, সালথা উপজেলা, ফরিদপুর জেলা।
সোনাপুর নিয়ন থুকিয়ে গ্রাম।
আর এখানে আমার যে চাষি ভাই দাঁড়িয়ে আছে তার সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রিপন।
আচ্ছা, আমরা যে এই জমিতে আসছি এটা আপনি কি ধান লাগাইছেন, কোন কোম্পানি থেকে নিয়েছিলেন?
এটা ব্র্যাক কোম্পানির 33 ধান।
এটা ব্র্যাক সিডের, ব্র্যাক সিডের 33 ধান।
33 ধান।
33 ধানটা যে আপনি লাগাইছিলেন, বাজারে তো আরো ধান ছিল, তা আপনি এই ধানটা কেন লাগালেন? এটা
এই ধানটা আমি লাগাই মজা পাইছি এবং ফলন ভালো, এই কারণে আমি লাগাইছি।
ফলন ভালো। আপনার কাছে কি মনে হচ্ছে, এর বৈশিষ্ট্যটা একটু বলবেন?
এটা আমি লাগাইছি আগে, আমার আগে পাকছে, ভুঁই পরিষ্কার হয়ে যাবে। এখন আমি অনেক ধান কাইতে শস্য মনে করি
ও, এটা আপনি লাগাইছেন, এটা এখন কেটে আপনি সর্ষে লাগাবেন।
শস্য
আশেপাশে তো আরো ধান লাগাইছে, তার চেয়ে এটা আগেই চলে আসছে না?
আগে পাকছে, আগে চলে আসছে।
তাহলে 33 ধানটা কি এটা লাগায় আপনি সরিষা চাষ করবেন?
জি জি,
এই ধান চাষ করে কি আপনারা কি লাভবান না?
ভালো, হ্যাঁ ভালো
33 ব্র্যাকের 33 তো এই এলাকায় তো ব্যাপক চলে।
ব্যাপক চলে।
আপনি গতবারও কি চাষ করছিলেন?
হ্যাঁ, গতবার আমি চাষ করছিলাম।
ও, তাহলে প্রতিবারে আপনি ব্র্যাকের ধানই চাষ করেন নাকি?
জি জি, হুম,
তা দর্শক মণ্ডলী, আপনারা চাষির মুখেও শুনলেন আর আমিও শুনলাম যে সে ব্র্যাকের 33 চাষ করে এটা এখন সরিষা চাষ করবে। তার বাদে এখানে আমার ছোট ভাইটা আসছে, তার মুখে শুনবো। আপনারা কি ধান লাগান না?
জি, আমরা এই ধানে লাগাইছি।
এই ধান লাগাইছেন?
হ্যাঁ, এই ধানটায় ফলন ভালো, এই জন্য আমরা এই ধানটা লাগাইছি। আর ওই ধান আগে আসে, আগে পাকে, এই জন্য আমরা এই ধানটাই লাগাইছি।
জি, ওইদিকে তাকায় বলেন।
আর এই ধানটা আমাদের এলাকায় সবচেয়ে বেশি লাগায়।
জি,
এই ধানটা অনেক ফলমান ধান, এরপর ভাত খাইতেও ভালো লাগে।
ভাত খাইতে ভালো।
ভাত খাইতে ভালো। মানে এক কথায় এই ধানটা মানে আগে আসে, মানে আগে আসলে তো আপনি অন্য একটা ফসল চাষ করতে পারেন।
আগে আসে। হ্যাঁ, অন্যটা ফসল চাষ।
তা দর্শক মণ্ডলী, আমরা চাষির কাছে শুনলাম, আরও ছোট ভাই এখানে ছিল, তারাও এটা লাগাইছে, এটা চাষ করে তারা লাভবান, মানে আগে আসে আর অন্যটা একটা ফসল চাষ করতে পারবে। এই নিয়ে আমার কথা শেষ করলাম, আবারও দেখা হবে কোনো এক মাঠে। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন হয়েছে?